হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আর তোমরা তো ভিডিও শুরুতে দেখতেই পেলে আমাদের ছোট্ট সংসারের মিষ্টি ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল বরের জন্য চা বসিয়ে দিয়েছি, আর আমার জন্য একটু মুড়ি মাখছি, মানে দুইজনের জন্যই মাখাচ্ছি। এর মধ্যে একটু পেঁয়াজ কুচি করেছি, এই টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, চানাচুর আর একটু লেবু চিপে নিয়েছি। এটা এখন মুড়ি দিয়ে বেশ ভালো করে সর্ষের তেল দিয়ে মাখবো। এই মুড়ি মাখাটা না আমার খেতে খুব ভালো লাগে, আর অনেক দিন পর এরকমভাবে মুড়ি মাখা খাচ্ছি। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, চলো তোমাদের কমেন্টটা পড়ে শোনাই। সিঙ্গারা এইসব বাইরের খাবার খেও না, প্রেগনেন্সি আসবে না। তোমায় এর আগেও বলেছি কিছুদিন বাইরের খাবার না খেলে কি হয়, এখন তোমার ব্যাপার, আর বলবো না। দেখো দিদিভাই, আমরা বাইরের খাবার খুব একটা খাই না, কিন্তু মাঝে মধ্যে যখন আমার বড় ছুটি নাই কাজে, তখন আমরা দুজন মিলে দুই একদিন খাই। আর হ্যাঁ, তোমাকে আমি দিদিভাই বললাম বলে তুমি কিছু মনে করো না, আমি তো জানি না তুমি আমার থেকে বয়সে বড় না ছোট। আর তুমি হয়তো আমার আগের ভিডিওগুলো দেখোনি, আমি কিছুদিন ডায়েট করছিলাম, কিন্তু ডায়েট করার পর আমার একটু ওজন কমেনি। আমি অনেক দিন ধরেই ডায়েট করছিলাম, তোমাদেরকে আসলে বলিনি আমি, তো কিছুদিন হলো তোমাদেরকে জানিয়েছি। ডায়েট করার পরও আমার ওজন একদমই কমছে না। আর আমিও ভাবলাম যে আমরা তো এখন যেহেতু প্রবলেমের মধ্যে পড়ে রয়েছি, এখন এইসব নিয়ে ভাবনা চিন্তা করব না, কারণ এগুলোর পিছনে প্রচুর খরচ আছে। তাই ভাবলাম এখন আমরা নর্মাল যেমন খাওয়া দাওয়া করি তেমনই খাওয়া দাওয়া করি, তারপর দেখা যাক কী হয়। যদি সব সমস্যার সমাধান হয়ে যায় তারপরে দুজন মিলে আমরা ভাবনা চিন্তা করব বেবি প্ল্যানিং নিয়ে। আর এখন আমাদের কপালে যা খাবার জুটছে আমরা দুজন মিলে তাই খাচ্ছি, এক্সট্রা কিছু খাওয়ার চেষ্টা করছি না, কারণ আমাদের আর্থিক অবস্থা একেবারেই খুব খারাপ, আর তার মধ্যে রয়েছে আমাদের বড় একটা প্রবলেম, সেখানেও আমাদের অনেক টাকার প্রয়োজন। তাই আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো কিছু নিয়ে ভাবনা চিন্তা করছি না, কোনো রকমে দুজন মিলে মানে চলতে হয় তাই চলছি। তোমাদের দাদাভাই এখন কাজে যাবে, রেডিও হয়ে গেছে, আর এখন দুজন মিলে মুড়ি আর চাটা খেয়ে নিচ্ছে বসে বসে। তো ও বললো কি, এই যে আমি টমেটো কুচিগুলো খাবো না, তুমি খেয়ে নাও। সেই জন্য আমি টমেটোগুলো বেছে বেছে মুড়িটা খাচ্ছি, আর ও চানাচুর দিয়ে মানে পেঁয়াজ দিয়ে মুড়িটা খাচ্ছে। খাওয়া দাওয়া করে চলে গেল তোমাদের দাদাভাই কাজে। আর আমার এই কুর্তিটা না এর আগের দিন বাজারে পরে গিয়েছিলাম, তো কাদা লেগে গিয়েছিলো, মানে বৃষ্টি হয়েছিল তো কাদা লেগে গিয়েছিলো, সেই জন্য আজকে কুর্তিটা আর লেগিংসটা কেচে দিয়েছি, সেটা একটু বাইরে মেলে দিলাম। তো ওই দিকটাতে সেরকম জায়গা নাই, আর একটু রোদ্রে জামা কাপড় না মেললে না কেমন একটা গন্ধ করে দেখবে, সেই জন্য বাইরে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর দেখো এখন আমি সবজি কাটতে বসে গেছি। তো কী কী সবজি কাটছি সেটা তোমাদের বলে দিই। সজনে, ঢ্যাঁড়স, টমেটো, আলু, পেঁয়াজ। সবজি কাটা কমপ্লিট, আর ওই জায়গাটা ভালো করে মুছেও নিলাম। এখন চলে এসেছি রান্না করতে। তো আজকে কি রান্না করব বলো তো? সজনে, ঢ্যাঁড়স, আলু দিয়ে একটা সর্ষে বাটা করব। আর টমেটোটা গোটা গোটা রেখেছি, তার কারণ টমেটোটা পুড়াবো, পুড়িয়ে কুচি কুচি করে পেঁয়াজ কেটে ওটা দিয়ে মাখাবো। তো এখন আমি ঢ্যাঁড়সটা আগে ভেজে নিলাম, তারপরে কাঁচা লঙ্কা আর পাঁচফোড়নটা দিয়ে আলুটা ছেড়ে দিলাম। এটা এখন ভেজে এর মধ্যে আমি এখন সজনেটা দিয়ে দেবো। আলু আর সজনেটা একসাথে ভেজে নেব। তারপরে এখানে হলুদ, লবণ, একটু জিরার গুঁড়া, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে তার মধ্যে ঢ্যাঁড়সটা দিয়ে টমেটো দিয়ে এখন ফুটতে বসিয়ে দিয়েছি। সর্ষার প্যাকেট থেকে বের করে জলে গুলিয়ে নিচ্ছি। আর ওইদিকে তরকারিটা হচ্ছে, আর আমি এখন চলে এসেছি বিছানাটা গুছাতে। তো কাঁচা চাদরটা পাতলাম আর সব গুছিয়ে রেখে দিলাম। তারপর এখন যেহেতু খুব হাওয়া বাতাস হচ্ছে, ঘরটা না কিচকিচ হয়ে থাকছে, তাই পুরো ঘর ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন দেখো ঝোলটা আমার ফুটে এসেছে, তাই এখন সর্ষা বাটাটা মানে সর্ষার গুঁড়াটা দিয়ে দিলাম আর কি। দেখো ওইদিকে রান্না করতে করতে আমি পুরো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর পরিষ্কার হলে ঘরটা দেখতে খুব সুন্দর লাগে, তাই না? আর বাইরের এই বারান্দাটাও ঝাড় দিয়ে দিয়েছি, জানো তো। তো এই দেখো আমার রান্না হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইও চলে এসেছে। দুইজনের জন্য ভাতও বেড়ে নিয়েছি। যে তরকারিটা নিয়ে নিয়েছি সর্ষে বাটাটা, আমার তো দেখেই লোভ লাগছে, আর তার সাথে টমেটো পোড়া মাখা। তো তোমাদের দাদাভাইকে প্রথমে দিয়ে দিলাম, আর আমিও নিলাম। দুজন মিলে খেতে বসেছি, কিন্তু ওনার খাওয়ার আজকে পছন্দ হয়নি, কারণ আমি ডাল করিনি তাই। তো ও তো খেলোই না, দেখো তোমরা কিভাবে খাচ্ছে। ওইটুকুই ভাত খেয়েছে আর উঠে গেছে তারপরে, কারণ ও গেছিলো কোথায়। চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। আমি তো আজকে তৃপ্তি করে ভাত খেয়েছি। সত্যি বলতে মাছ, মাংস, ডিমের থেকে না আজকের খাবারটা আমি শান্তি মতো খেয়েছি। আমার মনে হচ্ছিলো আরেকটু ভাত নিই, কিন্তু না, বেশি ভাত খেলে তো আবার হবে না, এমনিতে আমার ওজন তো বেড়ে যাচ্ছে, বেশি ভাত খেলে আরও ওজন বেড়ে যাবে। ওই দেখো খেতে খেতে উঠে গেল, আর আমি মনে সুখে খেতেই আছি আরাম করে। আমার তো খুব ভালো লেগেছে। আমার যে কোনো সজনার তরকারি না খুব ভালো লাগে। বিয়ের পর আমি একবার সজনার তরকারি খেতে খেতে আমার প্রেশারটা একবার লো করে দিয়েছিলাম, কারণ সজনা খেলে তো প্রেশারটা মানে যাদের হাই প্রেশার থাকে তাদের ঠিকঠাক থাকে, আর আমার লো প্রেশার, তার মধ্যে আরও লো হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেল, ঘরটাও মুছে নিলাম।
কি আল্লাহ।
দেখো ওনার সবজি তরকারি পছন্দ হয়নি, তাই দোকান থেকে আবার ডিম এনেছে। আর দুপুরবেলা তো সব দোকান বন্ধ, আমি জানি না ও এখন কোন দোকান থেকে বা কত দূর থেকে গিয়ে ডিম আর রসুন আর আদা পেস্ট এনেছে। তো দেখো এখন পেঁয়াজটাও কেটে নিচ্ছে। আমি বললাম হটো তুমি, আমি তাড়াতাড়ি করে করে দিচ্ছি। আমার কথা তো শুনলোই না, নিজে নিজেই করলো।
তো পুরোটাই নিজে করেছে। দেখো তোমরা কিভাবে কি করছে ও। চলো তোমাদের দাদাভাইয়ের রান্না দেখতে দেখতে আরও একজনের কমেন্ট পড়ে নিই। হিমু দেব নামে একজন কমেন্ট করেছে, আপনার জামাইকে আমার খুব ভালো লাগে, আমি ওকে বিয়ে করতে চাই। তুমি আমার জামাইকে বিয়ে করতে চাইলে একটা শর্ত আছে, তুমি আমাকে দশ লাখ টাকা দিবে, তারপরে আমি আমার জামাইকে তোমাকে দিয়ে দিব। কি রাজি তো? রাজি হলে অবশ্যই আমাকে জানাবে। কিন্তু আরও একজন কমেন্ট করেছিল যে তোমার বর খুব সুন্দর দেখতে। সেই কমেন্ট আমি অনেক খোঁজাখুঁজির পর পাইনি, তো যাই হোক মুখেই তোমাদের বলে দিলাম। তো তোমাকে বলি, চোখে দেখা তো সব কিছুই ভালো লাগে, কিন্তু সব জিনিস তো আর ব্যবহার করা যায় না। আমার বর কেমন মানুষ এটা আমার থেকে ভালো আর কেউ জানবে না, এমনকি আমার শ্বশুর শাশুড়িও জানে না যে তার ছেলে আসলে কি জিনিস।
অসভ্য ছেলে। এই জায়গাটা এবারে পারফেক্ট।
ও যখন রান্না করছিল আমি তখন ঘরে বসেছিলাম। আমি ওকে অনেকবারই বললাম যে দাও আমি রান্নাটা করে দিচ্ছি, ও আমাকে রান্নাটা করতে দিল না। নিজে রান্না করতে করতে বারে বারে ঘরে যাচ্ছে, আমার মাথায় একটা করে ঠুকুর দিচ্ছে আর চলে আসছে বাইরে। সেই জন্য আমি ওকে মারতে চলে এসেছিলাম। তো দুজনের মধ্যে সারাদিন এরকম টুকুর টাকুর মানে খুঁটিনাটি লেগেই থাকে। অনেকে আবার বলে তোমার বর কি ভালো, নিজে হাতে রান্না করছে। জানো তো এই জায়গাতে আসতে আমার যে কত কাঠখড় পোড়াতে হয়েছে সেটা হয়তো তোমরা কেউ জানো না, কারণ বিয়ের পর পর একটা ছেলে কখনোই এরকম থাকে না। আমারও এরকম অবস্থাই ছিল। বিয়ের পর পর আমি তো খুব একটা ভালো পারতাম না রান্না বান্না, কোনো কাজই ঠিকমতো পারতাম না। তখন যে আমাকে একটু হাতে হাতে হেল্প করবে তা না, নিজে সারাদিন মান হয় কাজ হয়ে যেত, না হলে সারাদিন বন্ধুদের সাথে ঘুরে বেড়াতো, মানে এটাই ওর কাজ ছিল। সত্যি কথা বলতে আমার বর আমার শ্বশুর বাড়িতে থাকতে আমাকে একটুও কোনো কাজে হেল্প করেনি। তবে হ্যাঁ, এইখানে আসার পর আমার বরটা অনেকটা আস্তে আস্তে পাল্টাচ্ছে, তো তোমরা সেটার ফল দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে। তবে আজ থেকে ঠিক দেড় বছর আগে যদি আমি ওর হাতটা ছেড়ে দিতাম ওর খারাপ সময়ে, তাহলে হয়তো আমাদের এই দিনটা একদমই আসতো না, হয়তো এর থেকেও খারাপ দিন দুইজনের জীবনে আসতো। আমি শুধু এটাই ভাবি, এত বিপদের মধ্যেও যখন আমরা দুইজন দুইজনের হাতটা ধরে রেখেছি তখন কোনো মতেই আর হাতটা ছাড়বো না। এখন যে সমস্যাটা চলছে সব সমস্যার সমাধান দুইজন মিলেই করব। চেষ্টা করছি, ভগবানের কাছে প্রার্থনা করছি, আর তোমরা আশীর্বাদ করো যেন আমরা খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে বেরোতে পারি আর খুব তাড়াতাড়ি বাড়িও ফিরে যেতে পারি। কারণ কতদিন হয়ে গেল আমরা দুজন বাড়ি যাইনি, পরিবারের লোকগুলোর সাথে কতদিন হয়ে গেল দেখা হয়নি, কথা হয়নি।
জানি না কবে আবার সব আগের মতো হয়ে যাবে। আগের মতো আমি একদমই চাই না, এটা ভুল বললাম, আগের মতো জীবন আমি একদমই চাই না। আমার এখন এই মুহূর্তে যেই জীবনটা আছে সেটাতে আমি খুব খুশি। শুধু আমি চাই আমাদের এই সমস্যাটা থেকে আমি যেন বেরাতে পারি। সমস্যাটা থেকে বেরালে সবার আগে আমরা দুজন ভাবনা চিন্তা করব আমাদের বেবি নিয়ে, কারণ অনেক দিনই হয়ে গেল আমাদের বিয়ে হওয়া, কিন্তু এখনও পর্যন্ত কোনো মানে বেবি প্ল্যানিং করিনি। আর এর আগে আমি যেটা কনসিভ করেছিলাম সেটা তো কোনো প্ল্যান ছাড়াই হয়েছিল, আর সে তো এসেও চলে গেল, আমার কাছে থাকলো না। যাই হোক, এই দেখো তোমাদের দাদাভাই এখন ডিম ভাত খেতে বসে গেছে। ওর নাকি খুব ভালো লেগেছে ডিমের ঝোলটা আর ভাতটা, কিন্তু আমার একদমই ভালো লাগেনি। তোমরা হয়তো কড়াইয়ের মধ্যে দেখতে পেয়েছিলে কালো কালো হয়ে গিয়েছিল, কারণ কড়াইয়ের তেলটা পুরো পুড়ে গিয়েছিল আর তার মধ্যে পেঁয়াজ টমেটো সব দিয়ে দিয়েছে। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, আর ও চলে গেল এখন কাজে। আমি এখন সব বাসনগুলো ধুয়ে নিব আর রান্নার জায়গাটা মুছে নেবো। তার আগে দেখি চলো জল এসেছে কি না দেখি। হ্যাঁ জল চলে এসেছে, চলো এখন বাসনগুলো মাজা হয়ে যাক। এই দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে রান্নাঘর। আমার পরিষ্কার না থাকলে একদমই ভালো লাগে না, সেই জন্য আমি যখনই রান্না করি রান্নার জায়গাটাকে আমি পরিষ্কার করি। এখানে তো পরিষ্কার হয়ে গেল, এখন বাথরুমের জলগুলো আমি ভরে নিলাম, এটাই বাকি আছে, তো এটাও হয়ে গেল জল ভরা। এখন একটু আরাম করব, সারাদিনে একটুকুও আরাম করতে পারিনি। তো ও তো কাজে চলে গেছে, আর একটা কেক ছিল জানো তো, সেই কেকটা নিয়ে নিয়েছি, একটু একটু করে খাচ্ছি। আর এই কেকটা খেতে আমার খুব ভালো লাগে, আর ফেভারেট কেক, এখানে আসার পর সব থেকে ফেভারেট কেক আমার এটা। আর রাত্রে তো খাবার করেছিলাম ভাত, কারণ রুটি করিনি, রুটি করতে ইচ্ছা করছিল না। আর এই তরকারিটা দিয়ে, মানে যেটা তরকারি আমি দুপুরে করেছিলাম সেটা দিয়ে আমার ভাত খেয়ে মন ভরেনি, তাই ওকে বললাম যে একটু ভাতই করি। ও বললো ঠিক আছে ভাত করো। তার মধ্যে একটু ডাল ছিটিয়ে দিয়েছিলাম। এইভাবে ভাতের মধ্যে মুসুরির ডাল ছিটিয়ে ঘি দিয়ে আর তার সাথে আলু সিদ্ধ পেঁয়াজ দিয়ে মেখে যা ভালো লাগে না, উফ, মানে ওই ভাতটা খেয়ে একবারে মন ভরে যায়। তো ঘি ছিল না, তরকারি যেহেতু ছিলই সেই জন্য আমি আর আলু সিদ্ধ দিইনি, তো ওই তরকারিটাই না হলে নষ্ট হয়ে যেত আলু সিদ্ধ দিলে। তো এই যে দুজনের ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই দেখো খেতে বসে গেছি। তোমাদের দাদাভাইকে বললাম আমাকে একটু বেড়ে দাও তো, তো তরকারিটা ওই নিজেও নিচ্ছে আমাকেও দিচ্ছে। আমি ভাবলাম এই ডিমের তরকারি দিয়ে বেশি আমি খাবো না, কারণ আমার ফেভারিট লেগেছে এই যে সর্ষা বাটাটা করেছিলাম যে সেটা। তো দুজনের এখন খাবার বেড়ে নিয়েছি, রাতের খাবারটা এটাই সেরে ফেলবো। আর দেখো আমি মশারিটাও টাঙিয়ে নিয়েছি, তো বালিশটা এলোমেলো হয়ে আছে কারণ আমি তো শুয়েছিলাম, সেই জন্য এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো।